ওবায়দুল কাদের, জাহাঙ্গীর কবির নানক এবং সাবেক ডিবি প্রধান হারুনার রশিদ, তাদের দেখা মাত্রই বা সন্ধান পেলেই গ্রেপ্তার করা হবে, কথাটি বলেছেন র‍্যাব। এখন প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়, ওবায়দুল কাদের, হারুনার রশিদ এরা কি সাক্ষাৎ দেবে? তারা কি আবারও দেশে এসে নিজের হাতে হ্যান্ডকাপ পরাতে দেবে? এক কথায় তারা কি খাঁচার ভিতরে ঢুকবে? ভাই, আপনার কি মনে হয়? আমার তো মনে হয় না তারা এসে ধরা দিবে। আসলে আসলে তারা দেশ থেকে পালালো কিভাবে, এটাই তো আসলে জানার বিষয়। তবে যত সম্ভব আমরা জেনেছি যে কি বলে ওবায়দুল কাদের সাহেব, এই কাকু শেখ হাসিনা পালানোর আগেই পালিয়েছে, যেটা জানা গেছে। এবং জাহাঙ্গীর কবির নানক জানা গেছে এখনও নাকি দেশে আছে, এবং হারুনা রশিদ 5ই আগস্টের পরের দিন হয়তো বা সেই দিনই জনগণের হাতে মোটামুটি ভালো একটু তুলোধুনা খায় এবং এমন পর্যায়ে চলে গিয়েছিল যে যে কোনো মুহূর্তে হয়তো পরপারে চলে যাবে। তো তাকে কিন্তু হাসপাতালে ভর্তি করা হয় এবং তারপর থেকে তার আর খোঁজ নেই। তারপরে শোনা গেল যে হারুনা রশিদ নাকি অমুক জায়গায় আছে, সেখানে র‍্যাব, পুলিশ, আনসার সবাই মিলে এবং শিক্ষার্থীরা, সাধারণ জনতা সবাই মিলে তাকে ধরতে গেল, দেখা যায় আসলে কেউ নাই। তো চলুন একটু বিস্তারিত আপনাদেরকে একটু এই নিউজটা শুনিয়ে দিয়ে আসলে র‍্যাব কি বলতে চাচ্ছে বা কি বোঝাইতে চাচ্ছে। তাই সবাইকে অনুরোধ করবো ভিডিওটি শেয়ার করে দেবেন আর আমাদের পেজ নাসির অফিসিয়াল নতুন হলে ফলো করবেন। চলুন একটা লাইক দিয়ে আমরা মূল নিউজে চলে যাই। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক ও সাবেক ডিবি প্রধান মোহাম্মদ হারুনার রশিদ এর বিষয়ে তথ্য পেলে গ্রেপ্তার করা হবে বলে জানিয়েছেন র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদাউস। রোববার 6 অক্টোবর দুপুরে রাজধানীর কারওয়ান বাজারে র্যাবের মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ কথাগুলো বলেন। ওবায়দুল কাদের, জাহাঙ্গীর কবির নানক ও হারুনার রশিদের মতো বিতর্ককারীদের র‍্যাব কেন এখনও গ্রেপ্তার করতে পারছেন না, এ প্রশ্নের জবাবে তিনি বলেন, তাদের বিষয়ে আমাদের কাজ চলছে, তথ্য পেলেই গ্রেপ্তার করা হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গণহত্যায় জড়িতদের গ্রেপ্তারের র্যাবের ভূমিকা জানতে চাইলে লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদাউস বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনের 5ই আগস্টের পরে এখনও পর্যন্ত র‍্যাব 1070 জনকে গ্রেপ্তার করেছে। এর মধ্যে সরকারি উচ্চ পর্যায়ের 39 জন রয়েছেন। পাশাপাশি অস্ত্র হাতে ছাত্র জনতার উপর গুলির ঘটনায় 15 জনকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। নেতৃত্বস্থানীয় রাজনৈতিক নেতা থেকে উচ্চ পর্যায়ের অনেকেই গ্রেপ্তার করা হচ্ছে। এছাড়া আমরা বিপুল পরিমাণ অস্ত্র ও গুলি উদ্ধার করেছি। আর র্যাবের কাছে কেউ যদি কোনো তথ্য দেয় তাহলে অবশ্যই ব্যবস্থা নেবে। র‍্যাব সবসময় সাধারণ মানুষের পাশে আছে। পুলিশের 90 জনের বেশি কর্মকর্তা এজাহারভুক্ত আসামি। র্যাবের মধ্যে এমন কেউ আসামি হয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, আমাদের র্যাবের কোনো সদস্য পালিয়ে যায়নি। অন্যান্য বাহিনীতে হলেও র্যাবের কোনো সদস্য কর্ম বিরতিতে যায়নি। র‍্যাবে ৮টি বাহিনী থেকে সদস্য আসে। র‍্যাবের 10,000 সদস্যদের মধ্যে প্রায় 44 ভাগ পুলিশ বাহিনী থেকে এসেছে। র‍্যাবের কোনো সমস্যা ছিল না। ছাত্র জনতার ওপর র‍্যাব কখনোই মরণাস্ত্রের গুলি ব্যবহার করেনি। আমরা ছাত্র জনতার আন্দোলনের সঙ্গে ছিলাম এবং অভ্যুত্থান সফল করতে কাজ করে যাচ্ছি। এটা হলো র‍্যাবের কথা। তো প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন, আর পারলে ভিডিওটি শেয়ার করে সবারই দেখার সুযোগ করে দিন। আর আমাদের পেজ নাসির অফিসিয়ালে নতুন হলে ফলো করে দিন। আর সর্বশেষ একটি কথা, একটু অসুস্থতা বোধ করছি, দোয়া করবেন আল্লাহ যেন অতি দ্রুত সুস্থতা দান করেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।